ওয়া আন্নাকা ওয়া ওয়া আন্নাকা মা'মুনুন আলা কুল্লি গায়বি। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনারে সারা গায়বের আমানতদার বানাইছেন। এটা নুনিয়া রাসূলুল্লাহ কিটা জবাব দিলা? এটা হইল না কিটা হইলা? কাদ আফলাহতা ইয়া সাওয়া, এ সাওয়া তুমি মুক্তি লাভ করি লইলাই। এর উপরে রাসূলুল্লাহ খুশি হইলা নি না? না এটার উপরে বেজার হইলে এগো মুমিন রইব না কাফির হইব? রাসূলুল্লাহর ইলমে গায়ব নাই, জিগাইলাইও। হ্যাঁ বাবা বড় দুঃখের বিষয় রে বা। ও সিন্দর আর মুক্তার আলী মিয়া মৌলানা সাহেবের কাছে গিয়া হইলা, সাহেব আমি হজও যাই গিয়া দোয়া করেন জানি মদিনা শরীফের জিয়ারত খান আল্লাহ কবুল। তাই আসিল, আসিয়া হইলা রে বা মদিনা শরীফ গিয়া রাসুলুল্লাহ রে পারায়নি লেখে নেই। তাই কোনো মানে মধু শরীফও যাইন কি গিয়া পাই যায়নি। আর ও তাই হইলা যে আমার সাথে হইছে মরিয়া আসলে সারা মানুষের কবর রসুল্লাহ তসিবা নয়, এই সময় মদিনা শরীফ ছাড়ি দেননি। ও হইলা ও তুমি ফুলতলি যাবো মরি তোমার হিরে গেছো। হ্যাঁ
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হায়াতুন নবী, আশিকে রাসূলুল্লাহ।
গত বছর হাজি সাহেব হজে যাইতে একেবারে বুজুর্গ আলিমর কাছে গিয়া হইলা যে সাহেব আমি মক্কা শরীফ যাই আর মদিনা শরীফ জিয়ারতের নিয়তে যাইতাম পারিনি, খবরদার খবরদার গুনায় কবির। তাই হইলা যে জানতা মানুষ হইলা যে কোরআন শরীফ আল্লাহ কইছেন যত বড় গুনাহগার রাসূলুল্লাহর দ্বারও গিয়া আল্লাহর কাছে মাফি চাইব, রসুল্লাহ একবার সুপারিশ করলে তার সারা জীবনের গুনাহ মাফ করে দিলাইবা। শুনিয়া কইলা যে এখন রইছে না রে ভাই, এটা এখন রইছে না, এটা তাই যে জিতা আছে না এত আছে। ই আলিমর ঘরে যাইনি, ই আলিমর ঘরে গেলে ইমান লইয়া মরবাইনি, এটা আলিমে ঘর নিনা যাই দেখো। আমি খুব সঙ্গে আমার কথা মাতার ক্ষমতা নাই। আজ আঠারো দিন উনিশ দিন হয়ে গেছে শরীর খারাপ, গোটা রাইতে শরীর খারাপ করছে, ওটা লইয়া কই একবার সামনে যাই গিয়া। তো আপনারা আল্লাহর উপরে ইমান আনতে হয় কিনা এই ভরবু ভরবু হইয়া নি, হ্যাঁ জগৎ জগতের রক্ষক কইয়া নি হইব নি, কিরা ইমান আনতে হয়? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি।
আল্লাহর যত সিফত আছে, যত নাম আছে, তার মাঝে সিফত আছে এক আল্লাহ বাদে। আল্লাহ শব্দর কোনো অর্থ নাই, আল্লাহ শব্দর কোনো বদলা নাই। কোন শব্দ কেউ দিয়া ঈশ্বর ভগবান বা গড যেটাও হোক, আল্লাহর বদলা শব্দ দুনিয়ার কোনো ভাষাত নাই। আশি ভাষার মাঝে এই শব্দ হইল আশ্চর্য ভাষা আল্লাহ। বাকি একানব্বই নামের মাঝে আল্লাহর গুণ আছে। সারা গুণের সহিত যদি আল্লাহরে বিশ্বাস করে না, তাই মুমিন হইব নি? হ্যাঁ, আচ্ছা, কোরআন শরীফরে যদি হয় আল্লাহর স্মৃতি কিবা হয়, জানলে এটা হই আজকাল ব্যবহার দেখুন সংবিধান ইমান হইব নি? কোরআন শরীফের একশো নাম, একশো নামর মাঝে একশো গুণ, সকল গুণের সহিত কোরআন শরীফের উপরে ইমান আনে, না আনলে এইগো মুমিন হইব নি? সে মুনাফিক নে, কোরআন শরীফের উপরে ইমানও আনে না, কইতার আল্লাহর চিঠি ইয়ানোর উপরে ইমান আনতাম কেনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত গুণ আমরা আল্লাহ জানাইছেন, দুইশো এক গুণ, দুইশো এক গুণ, দুইশো এক নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সারা গুণের সহিত যদি আমি ইমান আনি না রাসূলুল্লাহর উপরে, আমি মুমিন হইমুনি? এর লাগি ইসলামের আনির কিতাব লেখছেন, আল ঈমান তাসদীকু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীন যারুরাতান ওয়াল কুফরু তাকযীবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বিমা জাআ বিহি মিনাদ দ্বীন যারুরাতান। রাসূলুল্লাহরে আল্লাহ গুণ যত গুণ দিয়েছেন সারা গুণের সহিত রাসূলুল্লাহরে বিশ্বাস করলে মুমিন, আর কোন গুণ অস্বীকার করিলে মুমিন নাই। যেমন মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ওয়াহাবি ইমামের কিতাব লেখা, রাসূলুল্লাহর শফাত বিশ্বাস করেছে তুমি কাফির হয়ে যাইবাই। আপনারা হোতলা যাইতে চাওনি? রাসূলুল্লাহ শফাত ফরমা বিশ্বাস করনি? রাসূলুল্লাহ ফরমান, আনা শাফিউন লিআহলিল কাবাইর, আমার উম্মতের ছোট গুনাহ রইত নাই, সারা নমাজে ওযুয়ে মাফ হয়ে যাইব, বড় গুনাহ লাগি তওবা লাগে। আমার যে উম্মতে তওবা করতে পারত নাই, আমি তার জিম্মাদার রইলাম, হাজারোর দিন তার লাগে আমি শফাত করব। আবার আবার ফরমান, হ্যাঁ, মান মান আতান যেটা মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার ওফাতের ঘরে যে আমার জিয়ারত আইব হাজারোর দিন তার লাগি আমার শফাত করা ওয়াজিব হয়ে যাইব। আজানের বাদর এই দোয়া যে ভরিব তার লাগি আমার শফাত করা ওয়াজিব হয়ে যাইব। রইল আর শুনতে পাও তুলিয়া মোনাজাত করতে, আজানোর বাদর মোনাজাত এটা হাত তুলতে দিনা ভাও তুলিয়া করতে, কোনো মোল্লা বেটার মাথা ঘুরাই গেছে, কিতাব তো নাই, সাইকেল দিয়াই দিছে। এখন কিতাব বার হলে তো বার হইব। হুজুরির সর হইল হেদায়া, হেদায়ার সর হইল ফতুল কদির ইবা উম ইবনুল হুমাম রহমতুল্লাহ আলাইহির কিতাব, হানাফি মযহবের মায়ারি কিতাব বাবুল কুনুত বার করি চাইও দোয়া সাইড একটা দোয়ায়ে রগবত, একটা দোয়ায়ে রহবত, একটা দোয়ায়ে তজররু, একটা দোয়ায়ে খুফিয়া। পয়লা তিন হাজার মোনাজাত হাত তোলা সুন্নত, আর চার নম্বর মোনাজাত দোয়া, দোয়ায়ে খুফিয়াত হাত তোলা সুন্নত নাই। যেমন মসজিদ হামাইতে বড় রায় আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, পায়খানা কামাইতে বড় রায় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এটা দোয়ায়ে খুফিয়া। এর আগর তিন হাজার দোয়ার মাঝে হাত তোলা সুন্নত হাদিস দ্বারা সাবিত। এখন আজানোর বাদর দোয়া একটা দোয়ায়ে রগবতর মাঝে, আর রাসূলুল্লাহ ফরমান আজানোর বাদর দোয়া যে করব তার লাগি হাসরের দিন আমার শাফাআত করা ওয়াজিব হয়ে যাইব। এটা বন্ধ করবার চেষ্টা করতা না না, এটা লোক লই চাইনি। আমি আর লম্বা বয়ান করতাম পারতাম না, এর আপনারা আমি বুঝাই যে মুসলমান এক জাত নাই, রাসূলুল্লাহর সামনে মুসলমান চার জাত আসলা। এক গুরু মুমিন মুসলমান, এক গুরু মুনাফিক মুসলমান, এক গুরু খারিজি মুসলমান, এক গুরুর দিল বেমার। ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ। আপনার কোন দলের হইতে চাও? মুমিন মুসলমানের হইতে না মুনাফিক খারিজির কাছে যাইতে? এ আপনার লাগি এক দলিল, তাআমুলিন নাস হুজ্জাতুন ইয়াজিবুল আমালু বিহা। আগর আলিম হলে মুসলমানদের যা শিক্ষাইয়া গেছে, যা আমল করিয়া ইতরা একটা দলিল, এটা উসুলের কিতাবের দলিল। তাআমুলিন নাস হুজ্জাতুন ইয়াজিবুল আমালু বিহা, মুসলমানের একটা আমল করিয়া আর একটা দলিল ওটার উপরে আমল করা ওয়াজিব। একটা ইয়া কেউ যদি ফিরেই তো চায় আপনারা দলিল দর্শাই যায় দিনা না, দলিল আসেনি? আল্লাহ বাজাইতে গেছে দলিল আসেনি? আছে, তারা তো বড় দলিল। আল্লাহ যে যে ব্যক্তি কোরআন শরীফ মানে না, হাদিস মানে না, নবী মানে না, মুজিজা মানে না, আমি আরো দলিল দিয়া তোমরা লাগিয়া ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ, মাটি তনে আল্লাহ দুয়া ফয়দা করুন হই আমি এগুলো নাজিল করি। এগুলো সকল দলিলের উপর দলিল, কোনটা মানে না তলোয়ার হাত লইলাও এখানে লেন ফাইট করি মানি লইব। আপনারা তলোয়ার হাত লইলে হ্যাঁ আইনে আপনারা পাগলি লইব। আগর ভাইজুনি গুলো ইয়া খাড়া হইয়া যদি হোক ইয়া নয়া ওহি আইছে নি তোমার গেছে, এগুলো সিধা হইব নি না না ইটারে
তাকবীর, নারায়ে রিসালাত! ইসলামের শত্রুরা, বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান! বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান!
মহফিলর মহফিলর খরচ লাগি একটু
حي على الفلاح، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
এটা বিলেই দেখা বলে হয়। আপনারা কিতাব আজান শাহাদতের সময় নৌ।